হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? লাভ You ভাইয়া। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা 100% শিওর। কথা বলা কথাগুলো, শত শত মেতাগুলো, কত স্বপ্ন দেখাইলি মোরে। সবাই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব নিবা, বুঝছো ভাইয়ারা? সবাই সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব নিবা। যারা যারা সাবস্ক্রাইব নিতে চাও এবং সাবস্ক্রাইব নিতে চাও তারা তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। ওয়েট, স্ক্রিনটা কালো হইব, ওই কি হইলো? ও স্ক্রিন কালো হইছে। এখন সবার কমেন্ট দেখতে পারবো, পড়তে পারবো ভাইয়ারা। ও সরি, সবাই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব নেবে। এই দেখো একটা ভাইয়া সাবস্ক্রাইব করেছে, ভাইয়ারা আমি সাবস্ক্রাইব করে দিলাম। ওপি ভাইয়া, ও ভাই সাব क्या बात है, क्या बात है, क्या बात है। সবাই সাবস্ক্রাইব করবা ভাইয়া, সাবস্ক্রাইব। কলিজার ভাইয়ারা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা 100% শিওর। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা 100% শিওর। সবাই একটু ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও আমার কলিজার ভাই ব্রাদাররা। কে কোথায় দিয়ে দেখতেছো একটু কমেন্ট করে বলে দাও ভাইয়ারা। আমার ফেস রিভিল করবো আজকে লাইভের ভিতরে যে কোনো সময়ে। আজকে আমার ফেস রিভিল করবো লাইভের ভিতরে যে কোনো সময়ে, এই জন্য বলতেছি উড়াধুরা সাবস্ক্রাইব করে দাও এবং উড়াধুরা লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো। আজকেই ফেস রিভিল করে দেবো লাইভের ভেতরে, ওয়ান টুর ভেতরে। তোমরা কি বলো? হ্যাঁ, তোমাদের কথাই দ্বারা হবে আমার রে ফেস রিভিল আজকেই করে দিব। যদি হয় 5000 ভিউ তাহলে হবে ফেস রিভিল, তাছাড়া হবে না আর। ফেস রিভিল করে দিব ব ব ব ব। হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব চ্যানেল, টাস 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 ফ্রি ফার্স্ট। সবাই subscribe to my channel, subscribe to my channel, subscribe to my channel. কট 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 কট। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা। Wow, very danger man, full grand, your very sweetheart baby. Subscribe করলে সাবস্ক্রাইব পাবে, আহারে। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, ওহরে। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে 100% শিওর, 100% শিওর। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, পাবে, পাবে। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে, পাবে, পাবে।
সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবে 100%। কে কে করবে তাড়াতাড়ি করো, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা। ডাবল টেপ করে লাইকটা করে দাও কলিজার ভাইয়েরা। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবা, লাইক করলে লাইক পাবা, কমেন্ট করলে কমেন্ট পাবা, শেয়ার করলে শেয়ার পাবা। যদি তুমি ভিডিও ছাড়ো আমার সাবস্ক্রাইব কইরা সাপোর্ট পাবা 100%। সবাই করো সাবস্ক্রাইব এবং লাইক। ওরে ভাইয়েরা, সাবস্ক্রাইব লাইক করবা না তাহলে কিন্তু তোমরা কেউ আমার থেকে সাপোর্ট পাবে না। এই দেখো সাবস্ক্রাইব করে <clears throat> subscribe উঠাই নিছে, কত বড় বদমাইশ। ওরে তো আমি বদ দিয়া দেবো রে, তোরে তো আমি বদ দোয়া দেবো রে। এই তোরে তো বদ দোয়া দেবো, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিস কি কারণে রে ভাই? তোরে তো বদ দোয়া দিয়া দেবো রে। তুই লোক চিনলি না রে, তুই কি করলি রে? এই তোর উপরে কালো জাদু করবো, এই তোর অভিশাপ করবো, এই তোর অভিশাপ করবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দে। সবার নাম কিন্তু এইখানে আছে, সবার নাম আছে, সবাইরে কিন্তু অভিশাপ দিয়ে দেবো, অভিশাপ দিয়ে দেবো, সবাইরে কিন্তু অভিশাপ দিয়ে দেবো। আয়, আর আমার সাবস্ক্রাইব তুলে নিছিল, সাবস্ক্রাইব কইরা এদেরকে অভিশাপ কইরা এদেরকে আনফলো মেরে দিছি, এদেরকে অভিশাপ দিয়ে, এদেরকে অভিশাপ দিয়ে আনফলো মেরে দিছি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, না ছাড়া তোদেরকে এক একটা ধরবো আর বান মারবো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, না স্যার কালো জাদু করবো। আমি কিন্তু কালো জাদু করতে জানি, তুই কি জানিস রে? এই মূর্খার দলেরা, এই মূর্খার দলেরা, সাবস্ক্রাইব কর, না স্যার তোদেরকে কালো জাদু করে একদম ভস্ম করে দেবো। এই সাবস্ক্রাইব কর চোট মারানি ভাইয়েরা, একদম খালাম খালাম মানুষ চিনুস চিনুস মানুষ চিনুস, একদম খালাম। সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, এই সাবস্ক্রাইব কর। আমি আইতাছি 1 মিনিটের ভিতরে আইমু, খালি সাবস্ক্রাইব না করি একদম খালাম, এই খালাম, একদম খালাম। সাবস্ক্রাইব এবং লাইক না করোস আমি 1 মিনিটের ভিতরে আইতাছি। কালামো, একদম কালামো, মোরা চিনোস, একদম কালামো কালামো। তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, আমি আইতাছি, আইতাছি, সাবস্ক্রাইব কর না স্যার একদম খালাম, একদম খালাম, একদম চিনস মরা।
এই সাবস্ক্রাইব করছোস? মুই আইয়া গেছি, একদম খালাম রে মাদার চোদ, একদম খালাম। তুই মানে চিনিস না? লাইক কর, সাবস্ক্রাইব কর, শেয়ার কর, কমেন্ট কর। এই কালাম কালাম, একদম কালাম, একদম কালাম। এই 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 হচ্ছে একদম খালাম রে। সাবস্ক্রাইব কর, এই সাবস্ক্রাইব কর, একদম খালাম, সাবস্ক্রাইব কর, তাড়াতাড়ি বলতেছি, সাবস্ক্রাইব কর, একদম খালাম, একদম খালাম, সাবস্ক্রাইব কর। এই সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, নাহলে খায়ালাম, একদম খায়ালাম। এই সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, একদম খায়ালাম, না হলে দেখিস না। সাবস্ক্রাইব কর, তাড়াতাড়ি সাবস্ক্রাইব কর, তোর বাড়ি যাইতে কোপায় আসবো রে। সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব, কালো জাদু কর্ম হিং প্রিং প্রাস্টি শর্ট চিমড়া হাবড়ি। এই যাই সাবস্ক্রাইব করে নেয় তার মাথার উপরে বাদ জানি পরে ভেঙ্গে ইরিং প্রিং সরাস। যাই সাবস্ক্রাইব করে নেয় তার মাথার উপরে জানি বাঁশ ভেঙে পড়ে। ইরিং প্রিং সরাস ফু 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 হা হা হা। যারা যারা সাবস্ক্রাইব করবে না তাদের মাথার উপরে ডিম ভাঙে পড়বো, বাঁশ পড়বো, একদম খাওয়া রে। তুই মানে চিনিস না রে, তুই কারে সাবস্ক্রাইব করিস না, তুই জানোস আমি কেডা? পাশানি আর ফটাং, পাশানি আর ফটাং, জিনিস মাইরি ফকাং। এই সাবস্ক্রাইব কর, একদম খালাম। মানে চিনিস না, একদম খালাম রে, একদম কালাম। তুই চিনস, তুই চিনস, মানে চিনস, কালাম রে, কালাম, একদম কালাম।